বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় পবিত্র কুরআন খতম করে এতিমদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক ছাত্রী বিষয়ক সম্পাদক ফাহমিদা মজিদ। রাজধানীর মগবাজারের নয়াটোলায় তার নিজ বাসভবনে অনুষ্ঠিত কর্মসূচিতে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঢাকা বারো ও হাতিরঝিল এলাকার বিভিন্ন এতিমখানার শিশুদের বাসভবনে এনে খাবারের ব্যবস্থা করেন ফাহমিদা মজিদ। দোয়া মাহফিল শেষে শিশুদের হাতে খাবার তুলে দেন। এ সময় ফাহমিদা মজিদ বলেন, বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য আমাদের সবার অভিন্ন কামনা। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জাতীয় নির্বাচনে তারেক রহমান দেশের মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করবেন, এমনটাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
তাদেরকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন।
V O D Bangla news desk.